ফের দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল মাথাভাঙাতে। এবার এক ঔষধের দোকানে ঘটল চুরির ঘটনা। ঘটনাটি মাথাভাঙা শহরের বাজার এলাকায়। জানা গিয়েছে, ওই ঔষধের দোকানের জানলার গ্রিল ভেঙে ভেতরে ঢুকে এই চুরির ঘটনাটি ঘটায় দুষ্কৃতীরা। এদিকে চুরির ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মাথাভাঙা থানার পুলিশ ও ঔষধ ব্যবসায়ী রাজু দে জানান, গতকাল রাত এগারোটা নাগাদ দোকান বন্ধ করে বাড়ি চলে যান। আজ সকালে দোকানে এসে দেখতে পান দোকানে জানলার গ্রিল ভেঙে ভেতরে থাকা কম্পিউটার, সিসিটিভি মেশিন সহ বিভিন্ন জিনিস চুরির পাশাপাশি দোকানে থাকা প্রায় এক লক্ষ টাকা চুরি হয়েছে। এদিকে এই চুরির ঘটনায় অন্যান্য ব্যবসায়ীদের মধ্যেও ছড়িয়েছে আতঙ্ক।
কি হয়েছে বলুন?
আমার কালকে রাত্রি অবধি দোকান করেছিলাম, রাত্রে দোকান এগারোটা অবধি এগারোটা অবধি দোকান করেছিলাম।
কটা অব্দি গেছিস?
তারপরে আমার কালকে সারাদিনের যে ক্যাশ সেল সেই টাকা ছিল, কম্পিউটার ছিল, ইউপিএস, ওয়াইফাই, সমস্ত এক্সারসাইজগুলো যেগুলো নাকি বাইরে বিক্রি করা যায় সেই সমস্ত এক্সারসাইজ সব জিনিস আমার নাই, চুরি হয়ে গেছে।
চুরি হয়ে গেছে।
কোন দিকে চুরি করছে? কোন দিক থেকে করছে?
এই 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 দিক থেকে চুরি করছে।
এটা এই যে ভাঙে এসছে না?
হ্যাঁ হ্যাঁ, এই এই গ্রিল ভেঙে আসছে।
কত টাকা চুরি হয়েছে?
আনুমানিক এটা তো আইডিয়া করা যায় না, তাও লাখখানেক টাকার মতন দোকানে ছিল, যেটা আমি আজকের দিনে পেমেন্ট করার কথা, এবং গেল কালকে ক্যাশ সেল।
নাম কি আছে আপনার?
আমার নাম রাজু দেব।
বাবা।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।
জানলা খোলা ছিল?
না না না, ডিভাইস তো কেটে নিয়ে চলে গেছে, সমস্ত ডিভাইস কেটে নিয়ে চলে গেছে।
না না না, ডিভাইস কেটে নিয়ে গেছে,
ওই যে স্টোর স্টোরেজ যেখানে স্টোর হয় সে সমস্ত তো কাটা।
একদম কাঁচি দিয়ে কেটে নিয়ে গেছে, কাঁচিটা অব্দি সামনে রেখে গেছে।
রাস্তা কোন দিক দিয়ে আছে? পিছন দিক দিয়ে? না না, এই ঢোকার রাস্তা এই এই সামনে দিয়ে আছে, এই সামনে গেট আছে।
এই দিক এই দিক দিয়ে আছে। এখন ওষুধের ব্যাপারটা না পরে বোঝা যাবে, এখন বোঝা যাবে না।
পরে বোঝা যাবে, এটা পরে বোঝা যাবে। হ্যালো
কফ সিরাপ ওইভাবে সাজানো নাকি, এই যে কফ সিরাপ ওইখানে আছে, অনেক জায়গায় জায়গায়।
হ্যালো হ্যালো, এই যে এখানে আছে। হ্যাঁ, কি বলি?
নর্মাল না, ওটা লাগানোই ছিল। আর ওষুধের দোকানে তো সহজে কেউ আসে না।
মেডিসিন দোকানে তো কি চুরি হয়? তো মেডিসিন লুকোচুরি না।
মেডিসিন আমার মনে হয় না।